Hello everyone, good morning, welcome back to my channel Beautiful Journey নতুন একটা ভ্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আমি মধুমিতা আর আমার ব্লগ তোমরা দেখছো সুদূর ম্যানচেস্টার থেকে। আজকে শনিবার, সকাল সকাল উঠে বাইরেটা বেরিয়ে দেখি যে ওয়েদারটা জাস্ট লাজবাব। এরকম ওয়েদার সচরাচর চোখে দেখাই যায় না ম্যানচেস্টারে। ফ্লাওয়ার ভাসের ফুলগুলো একদমই প্রায় নষ্ট হয়ে গেছে। গুটি কয়েক ফ্লাওয়ার দেখলাম যে একটু একটু ভালো আছে, তো সেইগুলোকে দিয়ে ভাবছি একটু ডেকোরেশন করি। ছোট একটা ফ্লাওয়ার ভাস আছে, পট বলতে পারো, সেটাতে প্ল্যান্টারে, আর বাকিগুলোকে এখন ফেলে দেবো। তাই যেগুলো ভালো আছে ওগুলোকে একদম কেটে ছেটে পরিষ্কার করে নিচ্ছি, যাতে করে ওই প্লান্টারটার মধ্যে রাখতে সুবিধা হয়। তো এক সাইজ করে কেটে নিয়েছি, এইগুলোই ভালো পেয়েছি। তো এখানে প্ল্যান্টারের মধ্যে খানিকটা জল দিয়েছি, একদমই অল্প, যাতে জাস্ট গোড়াটুকু ডুবে থাকে। আর এরকম সেলো টেপ দিয়ে জাস্ট দুদিক থেকে এঁটে দিলাম, যাতে করে চারটে ভাগে ভাগ হয়ে যায়। তো এই হ্যাকটা আমি বেশ কিছুদিন আগে ইউটিউবে বা ইনস্টাগ্রামে দেখছিলাম, তো বেশ ভালো লেগেছিলো ফুলগুলোকে সুন্দর করে সাজানোর জন্য। আমার মনে হলো যে এটা একটু অ্যাপ্লাই করা যেতে পারে। আর এই যে আমার বেঁচে কুচে থাকা ফুলগুলো দিয়ে আমি সুন্দর করে এরকমভাবে সাজিয়ে নিয়েছি। আর এটাকে চলো এখন ডাইনিং টেবিলে রেখে দিই। তো ইফকো থেকে যে আর মাছটা নিয়ে এসেছিলাম সেটাই আজকে করব, তাই জন্য গতকাল রাতেই আমি প্যাকেটটা বার করে রেখেছিলাম ডিফ্রস্ট হওয়ার জন্য, কিন্তু প্যাকেটটা কাটা ছিল বলে পুরো জলটাই বেরিয়ে গেছে। ভাগ্য ভালো যে এটা বেসিনের মধ্যে ছিল, নাহলে যে কী হতো কে জানে।
সেটা তো নেবো।
কি ভালো রোদ উঠে যাবে।
গেল বলতে বলতেই যাবে, প্রায় ঢুকে গেছে এবার।
এইটুকুই পেয়েছি, এটাই শান্তি।
আবার পাবে, আজকে তো সারাদিন আছে, যখন কোথাও ঘুরে আসবে তখন আবার পাবে।
ব্রেকফাস্ট করে আমরা যে যার কাজে লেগে পড়েছি, কারণ এখানে নিজেদের ঘর নিজেদেরকেই পরিষ্কার করতে হয়, উইকেন্ড ছাড়া সময় পাওয়া যায় না। তাই মনোজিৎ ঘর পরিষ্কার করছে আর আমি রান্না করছি। আর রিও মাঝে মাঝে বাবাকে একটু আর মাকে একটু হেল্প করছে, যেটা ওর প্রয়োজন পড়ছে দুষ্টুমি করার জন্য, সেটাতেই এগিয়ে যাচ্ছে। যাই হোক, ছোটো হাতে অল্প অল্প কাজ বেশ ভালোই করছে কিন্তু। লাঞ্চ করে আমরা খুব ভালো ওয়েদার দেখে বেরিয়েছি, একটু লিডিলের দিকে যাব, কিন্তু বেরোতে না বেরোতেই এই ওয়েদার। আর আজকে আমরা যাচ্ছি আমাদের ঠিক বাড়ির অপোজিট দিকে ম্যানচেস্টারের যে জেলটা রয়েছে সেই পথটা দিয়ে। নতুন নতুন পথ না এক্সপ্লোর করতে বেশ ভালো লাগে, রোজ রোজ একই জায়গা দিয়ে যেতে না মাঝে মাঝে ভালো লাগে না, সেই জন্যই এই পথটা নিয়েছি।
চলো যেতে যেতে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। গতকাল ব্লগে আমি বলেছিলাম যে এখানে বাড়ি ভাড়া নিতে গেলে কিছু কিছু জিনিস মাথায় রেখে সেগুলো মেনে তারপরেই কিন্তু বাড়ি ভাড়া নিতে হয় বা পাওয়া যায় বেসিক্যালি। আজকে তোমাদের সাথে শেয়ার করছি আমরা যে এরিয়ায় থাকি, মানে ম্যানচেস্টার সিটি সেন্টার এরিয়াতে বা তার থেকে একটু আউটস্কার্টসে গেলে বাড়ি ভাড়ার রেট কীরকম। 1 BHK flat নিলে সেটা মোটামুটি 850 থেকে 1200, 1250-র মধ্যে ম্যাক্সিমাম আর কি পার মান্থ তোমরা এটা পাবে। মোটামুটি ইন্ডিয়ান কারেন্সিতে ধরে নাও ওই 80-85 হাজারের থেকে শুরু, আর ওদিকে 1,25,000-এর মধ্যে মোটামুটি। এবার যদি 2 BHK নিতে চাও, তার সাথে যদি একটা টয়লেট থাকে তাহলে ওই 1050 থেকে 1200 পাউন্ড পড়বে পার মান্থ। আর যদি 2 BHK থাকে, তো দুটো টয়লেট থাকে, তাহলে কিন্তু 1250 থেকে 1600 বা 1700 পড়বে পার মান্থ আর কি। তো এগুলো কিন্তু হচ্ছে সবই ফার্নিশড ফ্ল্যাট, আর এগুলোর ভাড়া সম্পূর্ণ ডিপেন্ড করে তুমি কোন এরিয়ায় আছো। সিটি সেন্টার এরিয়ায় থাকলে ভাড়া অবশ্যই বেশি হবে, আর যদি সিটি সেন্টার থেকে একটু আউটস্কার্টসের দিকে যাও তাহলে কিন্তু মোটামুটি ভাড়াটা একটু কমতে থাকে। তবে যেটা হয় সেটা হচ্ছে তোমার সেগুলো ম্যাক্সিমামটাই আনফার্নিশড হয়, আর সেক্ষেত্রে ভাড়াটাও ওই জন্য একটু কম হয়। আর একটা যে জিনিসটা ম্যাটার করে সেটা হচ্ছে কনস্ট্রাকশনটা কত পুরনো বা কত নতুন। নতুন হলে ডেফিনেটলি তার ভাড়া বেশি, আর পুরনো হলে ডেফিনেটলি তার ভাড়াটা একটু কম হয়। আর যদি তোমার আনফার্নিশড বাড়ি হয় আর কি, সেগুলো তার অবশ্যই থাকে একটা টয়লেট ম্যাক্সিমাম বাড়িতে, দুটো টয়লেট কিন্তু খুব একটা থাকে না। এগুলো ওই মোটামুটি 750 to 900 pound per month পড়বে, যেটা তোমার টোটালি আনফার্নিশড। তোমাকে কিন্তু তোমার bed, sofa, mattress, dining table, chair এগুলো কিন্তু কিনতে হবে। আর এই বাড়ি ভাড়া নেওয়ার জন্য তোমরা যে সাইটগুলো ভিজিট করতে পারো সেগুলো হচ্ছে রাইট মুভ, জুপলা, ওপেন রেন্ট, এই তিনটে মোটামুটি ভালো সাইট আছে। এছাড়া আরও অন্যান্য সাইট আছে, তবে আমরা দেখার সময় এই তিনটেতেই মেনলি দেখেছিলাম আর নিয়েওছি কিন্তু রাইট মুভ থেকে। তবে একটা কথা বলবো অবশ্যই অবশ্যই, যে মার্কেট প্লেস মানে ফেসবুকের মার্কেট প্লেস থেকে কিন্তু বাড়ি কখনোই ভাড়া নিও না, এগুলো কিন্তু অনেক ক্ষেত্রেই ফ্রড হয়। যাই হোক, এইটুকুই তোমাদের সাথে শেয়ার করার ছিল। যারা রিসেন্টলি UK আসার প্ল্যান করছো তাদের জন্য একটু হলেও হয়তো বা হেল্প হতে পারে, তাই ভাবলাম শেয়ার করা যাক।
যেটা বাড়ির থেকে দূর থেকে দেখতে পেতাম সেটা আজকে অনেক কাছ থেকে দেখছি আর কি। এই যে এটা হচ্ছে পুরোটা জেলটা। এটা ধরে গেলেই তো উঠবো।
হ্যাঁ, ওটা ধরে গেলে বিএনএ সামনে।
হ্যাঁ হ্যাঁ।
কি সুন্দর করে যাচ্ছিস বল রিও, মজায়। হ্যাঁ, হাঁটতে হচ্ছে না, তোকে আর আওয়াজ দিতে হবে না, গাড়িতে কোনো আওয়াজ হচ্ছে না বলে নিজেই মুখে আওয়াজ দিচ্ছে। তো এদিকটা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, চোখে পড়লো এরকম একটা কোল্ড ড্রিঙ্ক আর গ্রসারি হোলসেল একটা দোকান। তার পাশে রয়েছে একটা বিশাল বড় খেলনার দোকান। এখানে অন টাইম মনে তো হচ্ছে এটা ঘড়ির দোকান, না ফ্যাশন ক্লোদিংও লেখা আছে, জানি না। তার পাশে একটা কফি কর্নার আছে, এদিকে হাউস অফ ট্রেন্ডস একটা জামা কাপড়ের দোকান আছে। তো এদিকটায় বেশ অনেক কটা কিন্তু দোকান আছে। তো একদিন আমরা ভাবছিলাম যে এদিকটা এক্সপ্লোর করতে হবে, তা আজকে হয়েই গেল। হ্যাঁ, অনেক জামা কাপড়ের দোকান রয়েছে দেখো।
Maximum wholesale
হ্যাঁ, ম্যাক্সিমামটাই হচ্ছে হোলসেল দোকান। তার সাথে ওদিকে দেখলাম একটা জুয়েলারি শপও রয়েছে। এই যেগুলো দেখো হোলসেল মার্কেট, মানে হোলসেল দোকান আর কি। স্কুলের জামা কাপড়ের জন্য, ড্রেসের জন্য বেশি ভালো স্পেশালিস্ট।
wholesale import export
এই যে সব কিছুই রয়েছে।
লাগে।
এখানেও রয়েছে বেশ কিছু তোমার ক্লোদিংসের হোলসেল মার্কেটের দোকান আর কি। দেখতে তো ছোট ছোট খুপড়ি খুপড়ি, কিন্তু এর ভেতরে হয়তো অনেক বড় দোকান আছে। সো এই হচ্ছে সাকুরা, যে জাপানিজ রেস্টুরেন্টটা রয়েছে সেটা, এটার পিছন দিক। আর এই সামনে হচ্ছে B&M, তার পাশেই রয়েছে লিডল। তো এই যে ফাইনালি আমরা এই যে মা M&S দেখা যাচ্ছে এখান থেকে, মানে এটা হচ্ছে ম্যানচেস্টার ফোর্টের শুরু, আর এটা হচ্ছে রাস্তার এদিকটা। তো this is the লিডলে দেখলাম প্রেশার কুকার এসেছে, ছোট প্যান এসেছে, এখানে তোমার ওই গ্রাইন্ডার এসছে, পেপার আর electric salt and pepper grinder, ইলেকট্রিকের এগুলো।
দুটো 12 টাকা দাম।
হ্যাঁ, দুটো 12 কোথায়? ও হ্যাঁ, আমি দুটো 7 টাকা দেখছিলাম।
তারপর দেখলাম যেরকম ফ্রুট বাস্কেট এসেছে, তারপরে তিনটে স্টিলের কৌটোর সেটও এসেছে, যেগুলোর দাম 8 টাকা। একটু ভেরি কস্টলি মনে হয়েছে আমার। আর স্টিলের কোয়ালিটিটা না অতটাও ভালো না, হালকা ভীষণ।
বুঝেছিস?
দেখো রেনবো হয়েছে, বৃষ্টি হচ্ছে আর এদিকটা থেকে পুরো রোদ এসেছে, আর রেনবোটা পুরো তৈরি হয়েছে, কি সুন্দর।
ওই দিকটা চলো, ভালো দেখতে পাবো। চলে এসো। আমরা চলে যাই।
রিও এখন এসেছে এখানে একটু খেলতে। আমরা বাজার করে চলে এসেছি বাড়িতে। তো মনোজিৎ একটা জিনিস কালেক্ট করতে গেছে। সরি, এত হাই উঠছে না, এতটা হেঁটেছি তো ক্লান্ত লাগছে। তাই আমরা এখানে ওয়েট করছি মনোজিতের জন্য। আর আমাদের ওই যে ব্যাগ রাখা আছে ওখানে, রিওর স্কুটার, আর রিও এখানে ফাঁকা জায়গা পেয়ে দৌড়াচ্ছে। এই জায়গাটার খুব পছন্দের, তাই তো? না দৌড়াও, খেলো। এই যে দিকটা হচ্ছে তোমার ফোয়ারাটা রয়েছে, আজকে চলছে না ফোয়ারাটা। না একা একা যাবে না। কোনখানটায়? ওই পাশেরটায়? আচ্ছা যাও, আমি যাচ্ছি না। এবার বাবাও যোগ দিয়েছে একজনের সাথে। ওই দেখো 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 দেখো, বাবাকে পেলে আর কিছুই চাই না, সব ভুলে যায় পুরো একদম। আমাদের ব্যালকনিতে রোদ আসছে দেখো, খালি প্রচুর রোদ আসছে। অনেকক্ষণ ধরেই আসছে রোদটা, কিন্তু ইউজুয়ালি থাকে না এতক্ষণ। এবার থেকে এরকমই থাকবে বলো রোদ?
হ্যাঁ, আরো তো বাড়বে।
আমরা বাজার থেকে এসে গেছি আর কিছু জিনিস কিনেছি, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। তো আমি একটা আমার জন্য ফেস সেরাম কিনেছি,
আমি করে দেব, আমি করে দিচ্ছি, আমি করে দিচ্ছি।
রিও দেখাবে।
আমি এটা বলতে পারবো,
আচ্ছা বলো বলো কি এটা বলো।
জানি না।
তো আমার জন্য একটা ফেস সিরাম কিনেছি, ঠিক আছে? তো মানে অন্ধের মতনই কিনে এনেছি। এই স্কিন টেকনিক্সের গোল্ড কোলাজেন সিরাম পরে নিয়ে এসেছি, বাট এটার সম্বন্ধে আমি কিছু জানি না, ঠিক আছে? একদমই নতুন আমি এটার সম্বন্ধে। সো মোটামুটি নিয়ে তো এলাম, তো দেখা যাক কীরকম হয়। তো এটা একটা নিয়েছি। আচ্ছা, এই কৌটোটার সেট নেওয়া হয়েছে। এটা হচ্ছে তোমার ছোট্ট একটা তিনটে কৌটোর সেট। মনোজিৎকে ছোটোখাটো কিছু দিতে গেলে এটা ভীষণ কাজে লাগে আর কি।
বেগুন, বেগুন,
কি বলে এটাকে? বেগুনকে কি বলে?
ব্রিঞ্জাল,
ব্রিঞ্জেল ছাড়া আর কি বলে?
এ এ কি এবার
ক্যাবেজ। আবার দিবে, আবার আবার ডিম,
এবার অ্যাবারজিন। এখানে বেগুনকে সবাই অ্যাবারজিন বলে, ঠিক আছে? তো মানে ব্রিঞ্জাল বললে ইউজুয়ালি খুব একটা বোঝা যায় না, সবাই বুঝতে পারে না।
আবার ডিম,
আমরা ব্রিঞ্জাল নামেই, আমি তো প্রথম যখন শুনি যে অ্যাবারজিন বলে বেগুনকে, আমি একটু অবাকই হয়েছিলাম। মানে তখন জানতাম না যে বেগুনটাই অ্যাবারজিন, আমি ভাবতাম যে অ্যাবারজিন হয়তো একটা নতুন কোনো সবজি, বাট দেখলাম যে অ্যাবারজিন মানে হচ্ছে বেগুন। তো এটা আমার কাছে একদমই মানে টোটালি আননোন একটা ফ্যাক্ট ছিল, যেটা আমি জানলাম। তো এটাই এখানে commonly used word for brinjal.
cucumber,
Aubergine, aubergine,
আমার জন্য অ্যাবারজিন ভাই, এত কি ওভারজিন ভাই, গুগল এরকম উচ্চারণ শোনালেও আমি অ্যাবারজিনই বলবো।
aubergine, O O O O W.
দুটো কিউকাম্বার,
দুটো কিউকাম্বার, এটা কিউকাম্বারই বলে এখানে। তো আমার কাছে টি ছিল, মানে লুজ টি ছিল, সেটা একটু কম পড়েছে। আমি টাটা টি প্রিমিয়াম ছিল, সেটার সাথে পাতা চা মিশিয়েছি তো, কিন্তু কম পড়েছে বলে আমি আবার এটাতে একটু টি ব্যাগ নিয়ে এসেছি, লিকারটা যাতে একটু বেশি হয় চা করার সময় যাতে অ্যাড করতে পারি। তো এটা একটা নিয়েছি। এটা তোমার ওই 100টা টি ব্যাগ রয়েছে টাইফুর।
tea bag, tea bag, tea bag, tea bag, tea bag,
তো টাইফু তো আমরা ইন্ডিয়াতেও খেয়েছি, তো ভালোই হয়, সেই জন্যই টাইফুটা দেখলাম বলে নিলাম। টি ব্যাগ, হ্যাঁ হ্যাঁ টি ব্যাগ, হ্যাঁ সেটা টি ব্যাগ, ওটা অয়েনমেন্ট, এটা চা, রিও টি ব্যাগ বলছে।
tea bag, tea bag,
আর একটা Salted বাদামের প্যাকেট নিয়েছি, এটা শেষ হয়ে গেছিলো বলে।
tea bag.
ধোঁকা দেওয়া আমাদের ফ্রড কেস আর কি, মটরশুঁটি, ফ্রড মটরশুঁটি, এটা ফ্রড মটরশুঁটি নিয়ে আসা হয়েছে।
ও ও করি আমরা
আর শিম নিয়েছি, শিম এইগুলো নিয়েছি কারণ একটু গোটা সেদ্ধ করবো। ওটা ছিল না, পড়ে যাবে, এটা দিয়ে আমরা গোটা রান্না করবো। সেদিন খেলে না তুমি ব্রিঞ্জে ইয়ে দিয়ে স্পিনাচ দিয়ে, তো এই দুটো ওই জন্য আনা হয়েছে।
পিনাট, পিনাচু
হ্যাঁ। আর একটা ক্যাপসিকামের ফ্যামিলি প্যাক নেওয়া হয়েছে, এই যে এইটা অনেকগুলো কালারেরই রয়েছে, তিনটে কালারেরই রয়েছে, অনেকগুলো রয়েছে, ঠিক আছে, 1 কিলোর ওপর রয়েছে। তো এটা একটা নেওয়া হয়েছে।
1 কিলো।
টমেটো নিয়েছিলাম, সেটা ফ্রিজে উঠিয়ে দিয়েছে মনোজিৎ। আর যেটা নিয়েছি সেটা হচ্ছে, দাঁড়াও দেখাই সবাইকে, হ্যাঁ দাও, এই যে এটা হচ্ছে পার্টি প্ল্যাটার্স। এটা হচ্ছে তোমার একটা ওই 35 সেন্টিমিটার ইন্টু 35 সেন্টিমিটারের একটা মেজারমেন্টের ট্রে আছে। তো এটা তিনটে ট্রে আছে, এই যে তিনটে ট্রে আছে। তো পার্টি বা ঘরে যদি কোনো একটা হাউস পার্টি অ্যারেঞ্জ করা হয় তখন এইগুলো ভীষণ হেল্প করে। আর এটা রিইউজেবল, তো অন্য যেগুলো হয় ইউজ অ্যান্ড থ্রো হয়, এটা থাকলে ইউজ করে তুমি মেজে ধুয়ে আবার রেখে দিতে পারো।
এটা আমার, এটা আমার,
তো ওটা ফুড গ্রেড সেফ আর কি, ফুড সেফ। এই যে দাঁড়াও দেখাই, হ্যাঁ হ্যাঁ, ফুড গ্রেড মেটেরিয়াল দিয়েই তৈরি, হ্যান্ড ওয়াশ লেখা আছে, মাইক্রোওয়েভ ডিশ ওয়াশারে কিন্তু যা দেওয়া যাবে না।
আমার।
সো এটা একটা নিয়েছি, 3টে সেট। তো যে সেরামটা নিয়ে এসেছি, এই যে এটা হচ্ছে বক্স আর এই হচ্ছে সেরাম। সো দেখতে ভীষণই কিউট, তাই উল্টো দেখাচ্ছে বোধহয়, বুঝতে পারছি না। আর এটা হচ্ছে গোল্ড কোলাজেন সেরাম, দেখতেই পাবে হয়তো, জানি না কতটা ফোকাস করছে। এই যে একটু চিকচিক করছে না, গ্লিটারি একটা ব্যাপার স্যাপার রয়েছে। তো এটা যেহেতু গোল্ড কোলাজেন সেরাম সেই জন্য আর কি এরকম গোল্ডেন কালারের আর এই এত গ্লিটারি একটা ভাব রয়েছে। খুলি দেখি জিনিসটা কীরকম। এই যে,
হাতে মাখার
না এটা মুখে মাখার, চকচক চকচক করছে,
দেখি
কোনো গন্ধ নেই, গন্ধ ছাড়া। এটা কত একটা দাম নিল আমার ঠিক খেয়াল নেই, মনে হয় 5 টাকা কি 6 টাকা, মানে 500 কি 600 ইন্ডিয়ান কারেন্সিতে।
দেখি।
সো দেখা যাক কাজ কেমন করে।
গোটা রান্নার জন্য আমি সব কেটে কুটে জোগাড় করে নিয়েছি। এখানে সবজিগুলো ধুয়ে নিয়েছি, শিম, বেগুন, মটরশুঁটি, আলু। শীষ পালং নেই বলে পালং শাক নিয়েছি। আর হাঁড়িতেই বানাবো, তাই হাঁড়িটাও ধুয়ে নিলাম। বাড়িতে হাঁড়িতেই বানাই। আর রান্নাঘরে দেখো আমার নতুন লাইট লাগানো হয়েছে, দেখতে তো বেশ ভালোই লাগছে মনে হচ্ছে। আর এখানে আমি ইলিশ মাছটা ভিজিয়ে রেখেছি, কালকে রবিবার ইলিশ মাছ হবে, তো এটা ভিজে গেলে বরফটা কেটে যাবে, তারপরে ছাড়িয়ে নেব। আর এখানে মনোজিৎ আর রিও মিলে বসে বসে খেলাধুলা চলছে। চলুক, একটু তো এনগেজ রাখতে হবে, নাহলে আমাকে কাজ করতে দেবে না। তো আমি স্টোর থেকে একটা এরকম সমস্ত ধরনের কড়াইয়ের ক্যান এনেছিলাম, সেটা দিয়েই আজকে গোটা রান্নাটা বানাচ্ছি।
এখন রাত্রি 8টার সময়, 7:45 বাজে, আর আমরা এখানে এখন ইলিশ মাছ কাটছি। মানে আমি না, মনোজিৎ কেটে দিচ্ছে আজকে ইলিশ মাছটা। আজকে আমরা একদম ঝুড়িতে পুরো ধার দিয়ে শান দিয়ে তারপরে মাঠে নেমেছি বলো।
হুম।
আগের দিন যা একটা ভজকটা হয়ে গেছিলো, ধার ছিল না বলে। ভেতরটা বরফ হয়ে আছে না এখনো? বরফ হয়েছে? গলে গেছে?
ঠান্ডা হয়ে গেছে।
হুম, বাহ, ডিম আছে দেখলে। আমি বলছিলাম আসলে আস্তে আস্তে কেন কথা বলছি বলো তো, রিও ঘুমাচ্ছে, ঘুমিয়ে পড়েছে বেচারারা, এত ঘুম পেয়েছিল দুপুরবেলায় আমরা বেরিয়েছিলাম বলে। এই তো পিত্তি, পিত্তিটাকে ভালো আগে, এটাই মেইন জিনিস।
এইটা যদি গলে যায় তো ব্যাস পুরো সর্বনাশ হয়ে যাবে একদম। বাট দারুণ কেটেছো কিন্তু মাছটা। আমি বলেছি ইন্ডিয়া থেকে এবারে একটা বঁটি নিয়ে আসবো ইলিশ মাছ কাটার জন্য, কারণ ইলিশ মাছ ছাড়া তো আর কোনো মাছ কাটতে হয় না। আর ইলিশ মাছটা না বঁটিতে নাহলে ঠিক আমি কাটতে পারি না, ঠিক আছে? ওই জন্য বলছি একটা বঁটি নিয়ে আসবো, যদি না এয়ারপোর্টে ধরে তো। আশা করি ধরবে না বল, লাগেজ ব্যাগে যদি মুড়িয়ে আসে তাহলে তো ধরার কথা নয়, তো জানি না। আর রিও ওখানেই যে ঘুমাচ্ছে, সোফাতেই ঘুমিয়ে পড়েছে। এখানেই যেহেতু আমরা রয়েছি ওই জন্য রেখে দিয়েছি এখানে শুইয়ে। হ্যাঁ দাঁড়াও, মনোজিৎ মাছটা পিস করবে তাই দেখিয়ে দিই। একটা মাছের পেটিতে তো সব ডিম চলে এসেছে।
না, ওটা তো ঠেলে গেছে বলেই বেরিয়ে গেছে, বের হতে।
হ্যাঁ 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 ঠিক আছে, এরকমই কেটে ফেলো। হুম ঠিক আছে, ব্যাস ব্যাস ওরকমই কাট। আর এখানে আমার গোটা সেদ্ধ হচ্ছে, এই যে প্রায় হয়ে এসেছে। আর একটু আলুগুলো সেদ্ধ হলে নামিয়ে নেব। আর এইটা হচ্ছে গোটা রান্নার ফাইনাল লুক। আমি থালায় ঢেলে একটু ঠান্ডা করে নিচ্ছি, গরমে থাকলে অনেক সময় খারাপ হয়ে যায় সেই জন্য। চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করতে ভুলো না, আর কমেন্ট করে জানিও। সবাই খুব ভালো থেকো, আর যারা নতুন দেখছো তারা প্লিজ যাওয়ার আগে যদি পারো সাবস্ক্রাইব করে নিও চ্যানেলটা। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, till then take care, tata, bye bye.